আসসালামু আলাইকুম, আমি doctor Sumiya Haque. আজকে আমি কথা বলবো Psoriasis নিয়ে, যা একটি দীর্ঘস্থায়ী ত্বকের রোগ। আমরা স্কিনের যে পেশেন্টগুলো পাই তার মধ্যে সোরিয়াসিসের পেশেন্ট অন্যতম। চলুন জেনে নিই Psoriasis কী ও এর কারণগুলো। Psoriasis হচ্ছে একটি অটোইমিউন ডিসঅর্ডার, যেখানে নিজের শরীর নিজের ত্বকে আক্রমণ করে, যার ফলে স্কিনে লালচে ভাব, চুলকানি ও খসখসে চামড়া দেখা যায়। Psoriasis শুধু স্কিনের সমস্যা নয়, বরং এটি শরীরের ভিতরের একটি সিস্টেমিক ইমব্যালেন্স। সোরিয়াসিসের মূল কারণগুলো হচ্ছে গাট হেলথের সমস্যা বা লিকি গাট সিনড্রোম, দীর্ঘদিনের ক্রনিক ইনফ্ল্যামেশন, allergy বা ফুড সেন্সিটিভিটি, হরমোনের ভারসাম্যহীনতা, মানসিক চাপ বা স্ট্রেস, পুষ্টির ঘাটতি যেমন ভিটামিন ডি, ওমেগা-3 ও ফ্যাটি অ্যাসিড। রিজেনারেটিভ ট্রিটমেন্ট শুধু রোগের সিমটোমেটিক ট্রিটমেন্ট করে না, বরং রোগের মূল কারণ খুঁজে বের করে শরীরকে ভেতর থেকে হিল করতে সাহায্য করে। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আমরা জানব Psoriasis থেকে মুক্তির প্রাকৃতিক সমাধান ও লাইফস্টাইল পরিবর্তনের উপায়। ধন্যবাদ সবাইকে।